Welcome back to my channel সোমাকে দুনিয়া আমি সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা Blog দেখার জন্য। তো আজকের দিনটা ছিল আমাদের ব্যাঙ্গালোরের সেকেন্ড ডে। তো যে বিল্ডিংটা দেখছো ওইটা হচ্ছে আমাদের hotel H M G heritage apartment. তো ওই হোটেলটারই মানে ফোর্থ ফ্লোরে আমাদের রুমটা আছে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম চায়ের উদ্দেশ্য, কারণ একটু চা খাবো তারপরে যাব ডাক্তারের কাছে। তো এদিকে ক্যাব বুক করা হয়ে গেছে, তো একটু বাইরে রৌদ্র এসে আমরা দাঁড়িয়ে আছি, আর ওদিকে এখনও ক্যাব আসেনি। তো হোটেলের পাশেই দাঁড়িয়ে রোদ পোয়াচ্ছিলাম আর চাটাও খেয়ে এসেছি। হোটেলের সামনেই একটা দোকান আছে, ওখান থেকে। তো বাইরে দাঁড়িয়ে রোদ্দুরটা মানে ভালো লাগছিলো, তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। চাটা খেয়ে আর ওপরে যাইনি, কিন্তু মাথায় আসলো যে ওপরে যেতে হবে, ব্যাগ তো নিয়ে আসেনি। তো আবার তাড়াতাড়ি ছুটে চলে এসেছিলাম ওপরে। তো ফোর্থ ফ্লোরে আমাদের রুমটা ছিল রীতিমতো। তো চলে এসেছি ব্যাগটা নেওয়ার জন্য। তো ব্যাগটা নেওয়ার জন্য আসার পর মানে ডকুমেন্টস আমার যত যা ছিল সব কিছু নিয়ে যেতে হবে, কারণ আজকেই ফার্স্ট ডে এখানে ডাক্তার দেখাতে হবে। তো সেটাই তোমার দাদার কাছ থেকে জিজ্ঞাসা করছিলাম যে এটা ডকুমেন্টস কি সব নেবো? তো বললো হ্যাঁ, যা যা নিয়ে এসেছো সব নিতে হবে। তো সেই মতো আমরা ডকুমেন্টস সব কিছু নিয়ে নিচ্ছিলাম প্যাক করে। তো প্যাক করা প্রায়ই হয়ে গেছে, তো এখনই গাড়ি চলে আসবে। তা আর তাছাড়া আর একটা কথা বলার ছিল যে আজকে আমাদের ব্যাঙ্গালোরের সেকেন্ড ডে ছিল। মিস করছিলাম জিতুকে, কারণ জিতুকে রেখে এসেছি বাড়িতে মায়ের কাছে। তো যাই হোক, যে কাজে এসেছি, যেটা কখনোই ভাবিনি হয়তো যে এইভাবে এই মানে ওকে ছেড়ে এত দূরে এইভাবে ডাক্তার দেখাতে আসতে হবে, যেটা কল্পনায় কখনো ভাবিনি, সেটাই বাস্তবে হয়ে গেছে। তো সেই বিষয়ে আর কিছু বলার নেই। তো চলো ডাক্তারের কাছ থেকে দেখিয়ে আসা যাক। তো রীতিমতো ক্যাব চলে এসেছিলো, তো আমরা বসেও পড়েছি। বেশি দূর ছিল না, পনেরো কুড়ি মিনিটের দূরত্ব ছিল। তো আমরা চলে এসেছি ওই যে মণিপাল হসপিটালে। তো ব্যাঙ্গালোরের মণিপাল হসপিটাল অনেকেই জানবে, খুবই বিখ্যাত আর খুবই ভালো। তো এখানে চলে বসেছিলাম, তো ভিডিও তেমন কিছু ক্লিপ নিইনি, জাস্ট একটা দুটো নিয়েছি, কারণ ফার্স্ট ডে এখানে এসেছি, এখানকার সম্পর্কে কিছু আইডিয়া নেই। তো এদিকে আমাদের টোকন টাইপের একটা রেজিস্ট্রেশন করিয়ে একটা মানে বিল টাইপের বানাতে হয়েছিল, সেটা নিয়ে জাস্ট বসে আছে। এই যে রেজিস্ট্রেশন করা হয়ে গেছে, এবার ডাক্তারের কাছে যাবো, ডাক্তার দেখাবো। তো তার মধ্যে ডাক্তার দেখানো হয়ে গেছে আর বাড়িতেও চলে এসেছি। তো বাড়িতে বলতে রুমে চলে এসেছি। আকাশটা দেখো জাস্ট অসাম, এত সুন্দর মেঘগুলো দেখতে লাগছে। মানে এই জায়গাটা ফাঁকা আছে, মানে আমার এই সাইডে আমার যে ব্যালকনিটা আছে তার এইদিকে বিল্ডিং তৈরি হচ্ছিলো, তো এইদিকে আকাশটা না ফাঁকা লাগছিল। তো আকাশটা দেখে আমি ক্লিপটা নেওয়ার জন্য চেষ্টা করলাম, তো খুবই সুন্দর লাগছে। আর ডান দিকে আছে হাই রোড।
এটা হচ্ছে মানে হাই রোড, যেটাকে কি বলে ভুলে গেছি, বাইপাস টাইপের কিছু হবে। তো এই যে এদিকে পুরো হোটেল হোটেল হোটেল, মানে এখানে আর একটা জিনিস আসার পরে তাছাড়া আর একটা কথা বলে নিই, রুমটা দেখে নাও। এই যে রুম, তোমার দাদা বাইরে থেকে ঘরে ঢুকছে। রুমটা তেমন খুব বড় সড়ো ঠিক তা না, তবুও মানে রুমটা ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর ছিল, মানে দুইজনের জন্য পারফেক্ট ছিল।
হয়েছে হয়েছে হয়েছে।
তো আমার কিছু কথা শুনে নাও, তারপরে আবার বলছি তোমাদেরকে, শেয়ার করছি।
চেয়ারের উপরে অবস্থা, ব্যাগ ট্যাগ সব পড়ে আছে। এবার মনে হচ্ছে পেশেন্ট পেশেন্ট রুগী রুগী মনে হচ্ছে, চোখ মুখ দেখলে মনে হচ্ছে আমি রুগী রুগী অসুস্থ, বাকি বাকি মনে হচ্ছে না।
হুম হুম আর চোখ দেখে মনে হচ্ছে, তাই বলছি তোমার চোখ দেখে মনে হচ্ছে রুগী রুগী।
আমার চোখ আমার চোখ চোখ দেখলে মনে হচ্ছে না, চোখ দেখলে মনে হচ্ছে অসুস্থ পেশেন্ট, বাদ বাকি না।
ও হ্যাঁ, তাই
এখানে আমি খাতা হাতা সব আছে, নেই বললে ব্যাস বেঁচে গেল।
আমি লাইট অফ করে দেবো, তুই জুতো।
চোখগুলো দেখো, চোখগুলো দেখলে মনে হচ্ছে না অসুস্থ পেশেন্ট আমি।
না, ঘুম থেকে উঠেছে বলে ঘুম লাগছে।
চোখগুলো না, আরে না, আমার চোখ ওরম হয়ে গেছে না, এখন মানে চোখে ডাক্তার না দেখাতে হয় আমার।
শোনো।
তো তোমরা দেখতে পেয়েছো যে সন্ধ্যার দিকে একটু ভেবেছিলাম রুমে বসে আছি, তো বাইরে তোমাদেরকে বললাম একটু চলো না বাইরের পরিবেশটা দেখে আসি। তো সেই মতো আমরা বাইরে বেরাচ্ছিলাম। আসলে সন্ধ্যা প্রায় হয়ে গেছে, তো মানে সন্ধ্যাবেলা খাবারটাও খেতে আমাদের বাইরে যেতে হবে, কিন্তু খাবারটা আমার রুমে বললে ওরা হোম সার্ভিস দিয়ে যায়। আর ওই যে আমাদের এই মুখে রুম, আর ওইদিকে আর প্রচুর বড় একটা হোটেল, এটা প্রচুর বড়, বাট প্রচুর মেহেঙ্গা এখানে, মানে কি বলবো, ছোট্ট একটা রুম তাতেই অনেক টাকা, তবে খাওয়া দাওয়া প্রচুর মেহেঙ্গা, যেটা না বলার নয়। তো কলা, এখানে আমরা কলা নিচ্ছিলাম, তো এখানে কলার দামটা খুবই কম ছিল, মানে এক কেজি কলা তিরিশ টাকা শায়দ এরকম কিছু রেট ছিল। আর কলাগুলো দেখতেই পাচ্ছ সব সুন্দর, মানে বেছে বেছে রাখা আছে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। অ্যাকচুয়ালি আমি কালো কলা খেতে পছন্দ করি না, কালো কলা বা দাগ কলা পছন্দ করি না, তো সেই হিসেবে কলা নিচ্ছিলাম। আর এদিকে আছে পেঁপে, পাকা পেঁপে খেতে আমি খুবই ভালোবাসি। এটা ফলের দোকানে চলে এসেছিলাম, তো এখান থেকে পাকা পেঁপেও আমরা নেব, কলা নেব, তারপর রুমের দিকে ফিরবো। কিন্তু ভাবলাম এ দেখো এখানকার রাস্তাঘাট সবই সুন্দর। তারপর আমাদের সামনে চলে এসেছিলো গান্নার জুস, আখের রস, যেটা ভেবেছিলাম না খাওয়ারই নয়, বাট খাবো আমরা। আর ওপর দিয়ে স্টেশনের দিকে যাওয়ার জন্য একটা ওভারব্রিজ ছিল, যেটা তোমার দাদা আমাকে দেখাচ্ছিল। আর এখানে সন্ধ্যার দিকে রাস্তাঘাট একটু ফাঁকাই ছিল। আর আমরা যে এরিয়াটাতে আছি এটা হলো পুরো বাঙালি বস, মানে বাঙালি কলোনি টাইপের, বাঙালি কলোনি বা কি যাই হোক কিছু নাম, এখানে সবাই বাঙালি, মানে এমন কোনো লোক নেই যে বাঙালি না। এখানে দোকানগুলো বাঙালি, মানুষগুলো বাঙালি, পুরো এরিয়াটাই বাঙালি। আর এটা হলো আতা, যেটা আমি খুব ছোটোবেলায় হয়তো খেয়েছি, বাট আতা গাছে তোতা পাখি, সেই আতা এটা, তো এটাও নেবো বলে ভাবছিলাম।